হ্যালো বন্ধুগণ, সামনে যে ফলগুন দেখতে পাচ্ছেন এই ফল নাকি কয় টিপ্পা টিপ্পা খাইতে হয়।
কি কি হইছে?
তো এটা অনেকেই খান নাই, এই আন্নাগরের লেগে যাইতে আইলাম নিউ মার্কেট আইলে সকালে এই ফলগুন টেস্ট করবেন।
কেডা ছেড়ে দেবো।
এই যে পাশে যে কালাগুন ফল দেখতেছেন, এই আর কয় টিপানি ফল।
হ্যাঁ,
সবাই হাতের মধ্যে নিয়ে এমবে এমবে করে টিপবেন।
আর হইছে, আমরা যাই গিয়া অন টিপা ফল খাওয়া শেষ।
আমরা এই যে এটা দেখতেছেন এটা বড়, এটা কিন্তু খুব মজা লাগছে, কিন্তু আমরা ওইটা খাইনি।
কে আমি যাই আমার ডিউটিতে।
আমরা খাইছি ওই যে পাশে কালা কালা দেখা যাচ্ছে, ইয়া খাইছে, ইয়া মজার বুঝছেন, এই টিপ্পা টিপ্পা খাইতে খুব মজা।
হ্যাঁ, ও তো আমি পরে যাবো সময় হইলে।
পাশে কিন্তু এই দেন কেমনে টিপে, এমনে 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 করে টিপ্পা টিপ্পা, এরপরে মুখে দিয়া বিচি কোনো বের করে খাইতে হবে।
কি ফল, টিপা ফল, টিপা খাইতে হয়। হ্যাঁ, যাও।
তো সকলকে।
হলো টিপা ফল। এই যে এখন হলো আমি আগে করছি, এখন হলো এটা এইভাবে দেখেন কত সুন্দর এটা কালারফুল। হুম, এই তারপরে আপনি হুম হুম খেয়ে নেবেন।